আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাহবুব ভাই কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালোই। তো মাহবুব ভাই, আমি আপনার দুইটা কথা জিজ্ঞাসা করবো, আপনি একটু যদি কষ্ট করে উত্তর দিতেন ভাই অনেক ভালো হইতো।
অবশ্যই বলেন, আপনি সমস্যা নাই।
ভাই আপনি এই যে আমাদের যে গার্মেন্টস জগৎটা, এই গার্মেন্টস জগতের হেল্পার এবং সুপারভাইজার সম্পর্কে বা আপনার কিভাবে মানে অপারেটর হলেন, এটা যদি মানে তথ্য দিতেন ভাই অনেক ভালো হইতো, মানে সবাই একটু জানতে পারতো আর কি।
আসলে এখন তো যুগ চেঞ্জ হয়েছে। আমরা যখন অপারেটর হয়েছি আসলে অনেক কষ্ট করে মনে করেন যে আমরা যে সময় চাকরি করছি তখন 15 মিনিট লাঞ্চের টাইম দিছে। ওটুক সময়ে আমরা 7-8 মিনিটে ভাত খাবার দাবার কইরা পরে আবার দ্রুত লাইনে আসছি। আসার পরে ওই সময় মেশিন শিখছি, অনেক কষ্ট হয়েছে। আসলে যুগ চেঞ্জ হয়েছে, মানুষের আসলে সব হয়েছে চেষ্টা আর আগ্রহ। আমরা যদি আগ্রহ করে শিখি তাহলে মনে করেন আমিও ছোটোতে হয়তো বড় হয়েছি, জানি না অনেক সুপারভাইজার ভালো বলতে পারবে, কিন্তু আসলে আমার নিজেতে নিজে আসলে অনেক গর্ব মনে হয় যে আসলে আমি অনেক দূর আগাইছি, বা আমার মতো আমি চাই সবাই হোক, দোয়া করি আর কিছু।
আচ্ছা মাহবুব ভাই, আপনি যে যে মেশিন টেশিন চালাইতেন, মানে সুপারভাইজাররা বা আপনার যে অপারেটর ছিল, মানে তারা কি কখনো বকাঝকা করছে আপনার, মানে খারাপ ব্যবহার করছে?
হুম। অবশ্যই করছে। ওরে বাপরে, আমরা যে সময় শিখছি মানে চান্সই পাই নাই, এতটা একটা কষ্ট করে শিখছি, সত্যি কথা। আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আর এখন তো হেল্পার নিয়ে ট্রেনিং সেন্টার নিয়ে শিখে শিখে লাইনে দেয়। আসলে এরকম অতটা সুযোগ ছিল না, সত্যি কথা যেটা।
মানে আগে মানে এখন যে যে পরিস্থিতি, এখন তো আপনার দেখা যায় ১ মাস বা ১.৫ মাসের ভিতরে মানে অপারেটর হওয়া যায়, কিন্তু আগে ২ বছর হেল্পারি করে অপারেটর হওয়া যেত না, তাই তো?
হুম। হওয়া যায় না, সত্যি হওয়া যেত না।
হ্যাঁ।
আসলে এরা অনেক চেঞ্জ হয়েছে মানুষের অনেক। আমি চাই সবাই আমার মতো হোক, আর অনেক সুযোগ আছে, সবাই আসলে দ্রুত শেখার চেষ্টা করবেন, এরা অনেক ভালো সুযোগ আছে।
হ্যাঁ। আচ্ছা মাহবুব ভাই, তাহলে আপনার উদ্দেশ্যে মানে সুপারভাইজাররা মানে হেল্পারদের সাথে কিরকম ব্যবহার করা উচিত আপনার যেটা মনে হয়, মানে আপনি একজন অপারেটর হিসেবে মানে কি মতামত দিতে চান আপনি?
আসলে আমি এটা দিতে চাই, আসলে পোলাপান গো একটু সুযোগ দেওয়া উচিত। সবাই পোলাপান অনেক আশা আছে ছোটতে বড় হইব। আমি চাই এটা সুপারভাইজার একটা উদ্দেশ্য বলতে চাই যে আসলে ওগো সুযোগ দেন, সুযোগ দিলে পরে ওরাও সামনে ভবিষ্যৎ করতে পারবে।
মানে বকাঝকাটা একটু কম দিয়ে মা বাপ তুলে গালি দেওয়া না দেওয়া ভালো আর কি।
ঠিক আছে, কম দিয়ে ওগো আদর যত্ন করে, হ্যাঁ, যাতে শেখানোর জন্য আর কি আমার অনুরোধ যেটা, ঠিক আছে।
যাক, ধন্যবাদ মাহবুব ভাইকে সুন্দর কথা বলার জন্য, মানে গার্মেন্টস সম্পর্কে বা হেল্পার সম্পর্কে বা তার যে স্মৃতি, যে তিনি কিভাবে অপারেটর হয়েছে অনেক দুঃখ কষ্টের মাঝে, আজ তিনি আবার বড় এখন এই যে মেশিনের অপারেটর।
আচ্ছা।
তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।